হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে নতুন একটি টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম সিভিলস বাপ্পি construction সাইট থেকে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আমি আপডেট দিতে পারি। আর যারা অবশ্যই আমার চ্যানেলে পুরাতন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা একটি চারটি বেডরুম দিয়ে একটি বিশাল বারান্দা সহ একটি টিনসেট বাড়ির ডিজাইন। এই বাড়ির কাজটি করতে আমাদের টোটাল ইট, বালু, সিমেন্ট, রড থেকে শুরু করে টোটাল এ টু জেড কত টাকা খরচ হবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই যারা একটু উপকৃত হন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন আমি আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দিতে পারি। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওগুলি চলে যায়। এবারের কাজটি অবশ্যই এখন আপনাদের দেখাবো। এটা হলো আমাদের একটি বারান্দার রুম। যেহেতু অসাধারণ একটি কালার দেওয়া হয়েছে, এখানে ইট, বালু, সিমেন্ট, কাঠ, রড মিস্ত্রি থেকে শুরু করে টোটাল রাজমিস্ত্রি টোটাল কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে এ টু জেড আমি জানানোর চেষ্টা করব। এটা হলো একটি মেইন রুম। আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। এই কাজটি অবশ্যই এখন দেখতেছেন, এই যে এখন আপনাদেরকে দেখাবো আমি, এটা হলো আমাদের একটি বারান্দার বেডরুম, ছোট্ট একটি বেডরুম। অবশ্য আপনাদের এখন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটা একটি ছোট্ট একটি বেডরুম। বারান্দার মধ্যে যারা ছোট্ট একটি বেডরুম তৈরি করতে চান, আপনাদের শুধু একটি লোক থাকার জন্য এই বেডরুমটি আপনাদের জন্য। এটার পাশাপাশি অবশ্য এটা দেওয়া হয়েছে আপনার আট ফিট বাই ছয় ফিট দেওয়া হয়েছে, দেওয়ার মাধ্যমে এই কাজটি তৈরি করা হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে ভিতরে কয়টি রুম আছে, এগুলি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন এবং কি সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলেই সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। এটা হলো আমাদের দ্বিতীয় বেডরুম, এটা হলো আমাদের মেন বেডরুম। এই যে দেখতেছেন বিশাল বড় এক বারান্দার সাইডে দিয়ে যে মেন বেডরুম দেওয়া হয়েছে, এটা হলো আমাদের মেন বেডরুম। উপরে আমাদের অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেল ও বাঁশের পালা দিয়ে আমাদের এই কাজটি টোটাল করা হয়েছে। যেহেতু এটা একটি টিনসেট বাড়ির ডিজাইন, এই কাজটি করতে আমরা অল্প খরচের ভিতরে এই কাজটি কমপ্লিট করেছি। অবশ্য যদি আপনারা অল্প খরচের ভিতরে টোটাল তিনটি বেডরুম দিয়ে একটি বাড়ির কাজ করতে চান, তাহলে আপনাদের জন্য এই বাড়ির ভিডিওটি। আমাদের সবগুলি বাড়ির ভিডিও কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আরও নতুন নতুন বাড়ির ভিডিও আছে, সম্পূর্ণ ভিডিওগুলি আপনাদের জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর এই বাড়ির কাজটি আমাদের কি কি মালামাল লাগবে এ বাড়ির কাজটি কমপ্লিট করতে, আর ইট, বালু, সিমেন্ট, টিন, জানালা থেকে শুরু করে এ টু জেড কত টাকা খরচ হবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্য আপনারা দেখতেছেন এই বাড়ির কাজটি আমাদের টোটালি কমপ্লিট করা হয়ে গেছে। আজকে থেকে এ বাড়ির কাজ আমাদের প্রায় কমপ্লিট। হয়তো টুকটাক কাজ থাকলে এটা আপনার বাড়ির যারা মালিক তাদের কাজই আছে। আমাদের রাজমিস্ত্রির কাজ টোটাল কমপ্লিট করা হয়ে গেছে। এখানে যেহেতু আপনারা দেখতেছেন অসাধারণ কিছু কিছু ডিজাইন দেওয়া হয়েছে বাহিরে, ডিজাইনের মধ্যে আপনাদের যদি রং দেয় সেক্ষেত্রে আবার রঙের যেই ডিজাইনটি, ওই ডিজাইনটি দিলে আবার অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন ফুটে উঠবে। আপনারা চাইলে বারান্দার মধ্যে আরেকটি ছোট্ট কিচেন রুমও তৈরি করতে পারেন হাতের বাম পাশ দিয়ে। অবশ্য যেহেতু এখানে মালিক পক্ষের আলাদা করে মানে কিচেন রুম তৈরি করা আছে, এর জন্য তৈরি করে নাই। অবশ্য আপনি চাইলে ওই একটি ছোট একটি কিচেন রুম তৈরি করতে পারেন। আমাদের আজকে যে সিঁড়ির কাজটি করা হয়েছিল, সিঁড়ির কাজটিও প্রায় কমপ্লিট। এখানে আমাদের গ্যারাটিন মেরে আমরা এই কাজটি আজকে কমপ্লিট করা হবে। এটা হলো আমাদের একটি ড্রয়িং প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আমাদের কাজ হইতেছে। লম্বায় দেওয়া হয়েছে তিরিশ ফিট, প্রশস্ত দেওয়া হয়েছে টোটাল উনিশ ফিট ছয় ইঞ্চি। অবশ্য আপনারা দেখতেছেন টোটাল ছয়শো স্কোয়ার ফিটের ভিতরে এই বাড়ির কাজটি টোটাল কমপ্লিট করা হয়েছে। অবশ্য আপনারা দেখতেছেন বিশাল বড় একটি বেলকনি দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে আপনাদের আঠারো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট।
আর এর পাশে দেওয়া হয়েছে আমাদের কেচিং রুম, যেহেতু দেওয়া হয়েছে একটি ছোট্ট, এখানে দেওয়া হয়েছে দশ ফিট বাই ছয় ফিট একটি কেচিং রুম দেওয়া হয়েছে। আর আমাদের বিশাল বড় একটি বেডরুম দেওয়া হয়েছে, মেইন বেডরুম, এখানে দেওয়া হয়েছে উনিশ ফিট বাই উনিশ ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। আর এখানে আমাদের দেওয়া দ্বিতীয় একটি বেডরুম দেওয়া হয়েছে, এই বেডরুমটি দেওয়া হয়েছে নয় ফিট বাই বারো ফিট। আপনারা চাইলে দুটোটা সেম সেমও করতে পারেন, যেহেতু মালিক পক্ষ বলতেছে এটা বড় দেওয়ার জন্য, এই জন্য প্রথম বেডরুমটি অনেক বড় দেওয়া হয়েছে। আপনারা চাইলে সমান সমানও করতে পারেন। আর যদি আপনাদের প্রায় এক শতাংশ জায়গা থাকে, দেড় শতাংশ জায়গা থাকে, তাহলে আপনারা এই বাড়ির কাজটি সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারবেন। আর এখন আমরা দেখব এই কাজটি করতে টোটাল মালামালের হিসাব সহ কী কী মালামাল লাগবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। এই কাজটি করতে আমাদের টোটাল ইট লাগবে তিন হাজার পাঁচশো, মানে সাড়ে তিন হাজার ইট লাগবে, যার বর্তমান বাজার মূল্য হলো উনপঞ্চাশ হাজার টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটাল সিমেন্ট লাগবে প্রায় পঞ্চান্ন ব্যাগ, যা বর্তমান বাজার মূল্য অনুযায়ী একত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। আর আমাদের এই ঘরের কাজটি কমপ্লিট করতে বালু লাগবে তিনশো পঞ্চাশ ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু আমরা ঘরগুলি ঢালাই দেব, এর জন্য আমাদের টোটাল কুয়া লাগবে একশো ষাট ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার চারশত টাকা। যেহেতু আমরা টিন সেট বাড়ির ডিজাইন তৈরি করেছি, তার জন্য আমাদের টোটাল টিন লাগবে এক লক্ষ পঁচিশ হাজার টাকার। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে প্রায় ষাট হাজার টাকার মতো। দরজা লাগবে তিনটি, একটি ছোট্ট দুইটি বড়, টোটাল তিনটি জানালা লাগবে। তার জানালা দরজা লাগবে, দরজার প্রাইস আসবে প্রায় আঠারো হাজার টাকা। ইলেকট্রিক মালামাল লাগবে প্রায় দশ হাজার টাকা। রাজমিস্ত্রির বেতন আসবে টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা। কাঠমিস্ত্রির বেতন আসবে প্রায় পঁচিশ হাজার টাকা। জানালা লাগবে টোটাল পাঁচটি। আপনারা এই জানালা উপর নির্ভর করবে যে আপনাদের কত টাকা যাবে। এই বাড়ির কাজটি করতে পাঁচটি জানালার মোট খরচ হয়েছে দশ হাজার টাকা। আমাদের টোটাল এই কাজটি করতে কমপ্লিট খরচ হবে চার লক্ষ চার হাজার টাকা। আপনাদের চার লক্ষ থেকে চার লক্ষ বিশ হাজার টাকা যদি থাকে তাহলে আপনারা এবারের কাজটি টোটাল কমপ্লিট করতে পারবেন। যদি আপনাদের চার থেকে চার লক্ষ বিশ হাজার টাকা থাকে তাহলে আপনারা যে যেই সেম সেম বাড়ি আছে এ সেম সেম বাড়ি তৈরি করতে পারেন। যদি আপনাদের এ বাড়ির কাজটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিনের আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আরও অবশ্যই আমি আরও উপকৃত হব যদি আমাকে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিয়ে আমাকে একটু উপকৃত করেন এবং কি আমাকে একটু উৎসাহিত করেন, আমি যেন নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপনাদের কাছে মানে আপলোড করতে পারি। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন। আসসালামু আলাইকুম।